Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার তোমাদের অনুরোধ জানাচ্ছি। আর বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে চলে এসেছি এখানে প্রথমেই চা বসিয়ে দিতে। আর আমাদের তো এটা প্রত্যেক বাড়িতেই ঐতিহ্য যে সকালে ঘুম থেকে উঠেই বাড়ির লোকেরা যারা আছে তারা এক কাপ চা খাবে। তার সাথে সাথে আমি নিজেও আছি, এটা অভ্যেস হয়ে গেছে। আর অভ্যেস বলবো না, কেননা আমি যেদিন উপোস করি তখন তো আমি চা খাই না, তো তখন দেখি কোনো সমস্যা হয় না। তখন বুঝতে পারলাম যে তাহলে আদতেও আমার নেশা হয়নি। আর এখানে যে চিনিটা ডাস্ট করে নিয়েছিলাম সেই চিনিটাই নিয়ে নিলাম আমার আর তোমাদের দাদার চায়ে। যেহেতু শাশুড়ি মা চায়ে মিষ্টি খায় না, তো সেই কারণে কিন্তু আমাদের একবারে চিনি দেওয়া হয় না চায়ে। আর তারপরে দেখো সকাল সকাল নিত্যদিনের কাজ, সেটা হচ্ছে ভাত বসানো, ডাল বসানো। ডাল আমাদের ধরতে গেলে প্রত্যেক দিনই হয়, সেটা আমার ছেলে বলো, তোমাদের দাদা বলো, শাশুড়ি মা বলো, কেউ না কেউ ডাল খুঁজবেই, ডাল তাদের লাগবেই। তো সে কারণে এখানে ডাল করে নিচ্ছি। আর এখন গরমকাল, গরমকাল মানেই তো টক ডাল ছাড়া ভালো লাগে না। তো টক ডালটা আবার আমার ছেলে আর তোমাদের দাদা কেউই পছন্দ করে না। ওরা কিন্তু পেঁয়াজের ডাল ভীষণ পছন্দ করে, কিন্তু ওই যে মা পছন্দ করে না, তো মায়ের পছন্দ মতোই খেতে হয় কিছু কিছু সময়। সেটা হচ্ছে আমার ছেলেকে তবু বকা দিয়ে রাখবো যে না, যেটা হচ্ছে সেটাই খেতে হবে, কিন্তু ওনাকে তো সেটা পারবো না। তো যাই হোক, আজকে তোমাদের মূলত যেই টাইটেল বা থাম্বনেল দেখেছো ভিডিওতে সেটাই বলছি যে আমাদের প্রত্যেক গৃহিণীদের এটা উচিত সংসারের কাজের পাশাপাশি কিছু করে নিজেকে আত্মনির্ভর স্বনির্ভর করা উচিত। সেটা কেউ ঘরে বসেও করতে পারো, কেউ বাইরে গিয়েও করতে পারো, যার যেরকম সুবিধা সে সেরকমভাবেই করতে পারো। এখন একাধিক কাজকর্ম আছে যেটা ঘরে বসেও করা যায়। হ্যাঁ, তোমরা হয়তো বলছো যে আমি তোমাদের ফোর্স করছি, না, এটা একান্তই নিজেদের ব্যাপার। যাদের মনে হবে যে না সত্যিই নিজেদের কিছু করা উচিত, সবসময় স্বামীদের হাতে কাছ থেকে টাকা নেব হাত পেতে, এটা কোথাও একটা জানি খারাপ লাগা কাজ করে, আমার করে, তাই তোমাদেরকে বলছি। আর সকালে দেখো এখানে আলু সেদ্ধ দিয়েছিলাম, একটা ডিম ভেঙে নিয়েছি আর সাথে পেঁয়াজ। আর আমার ঘরে আজকে বেসন ছিল না, তাই নিয়ে নিয়েছি ময়দা। তো এগুলো দিয়ে একটা বড়া ভাজা হবে। আর দুদিন ধরে তোমাদের দাদার একদমই কাজ হচ্ছে না, তো সেই কারণে বাজারে আমি যাইনি, মানে আমি তোমাদের দাদা কেউই বাজারে যাইনি, ঘরে যা আছে সেই দিয়ে মোটামুটিভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছি। দুদিন আগে আমি বাজারে গিয়ে গাঠি এনেছিলাম, পটল এনেছিলাম, তো সেগুলোই ভাবছি যে আজকে একটা পদ কালকে একটা পদ এভাবে চালিয়ে দেবো। তো এখানে বড়াগুলো আমি আধ ভাজা করে তুলছি, কারণ হচ্ছে কি এগুলো পরে ফুল ভেজে নেব। আর যে কোনো ভাজা যদি দুবারে করা যায় তাতে কিন্তু টেস্টটাও বেড়ে যায়। আর আলু আর গাঠি তরকারি করেছিলাম, আর এখন মশলা করা হয়ে গেছে, তরকারি করা হয়ে গেছে, তাই এগুলোকে জামা পরিয়ে দিচ্ছি, মিক্সিতে জামা পরিয়ে দিচ্ছি। আরও যারা যারা আছে তাদেরকে ঢেকে ঢুকে রাখছি যাতে ধুলোবালি কম হয় সে কারণে। তো এখানে দেখো যা যা ছিল সেগুলো একটুখানি গুছিয়ে রাখলাম সমস্ত কিছু। আর এই আমটা বাবুকে দিয়েছিল, তো বাবু বলছিল মা কেটে দাও। আর এই যে এদিকে চলে এসেছি ঘর গোছাতে। প্রত্যেক দিনের এটা আমাদের কিন্তু প্রত্যেকের নিত্য কাজ, এটা আমি বলবো না যে আমার কাজ, এটা প্রত্যেকেরই আমাদের গৃহিণীদের নিত্য কাজ, এই কাজগুলো আমাদের করতেই হয়। আর যেহেতু আমাদের ব্লগ ভিডিও, তাহলে তো আমাদের এগুলো করতেই হবে আর শেয়ার করতে হবে। তো এখানে দেখো চলে এসেছি পাখাকে জামা পরাতে। তো পাখাটা ওই যে আমার বাবু বাড়ি থাকলে মাঝে মাঝে চালায়, তো সে কারণে পাখাটাকে জামা পরিয়ে সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে রাখলাম। আর আমার তো আলনা নেই, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার কোনো জামা কাপড় গামলায় থাকে, কোনো জামা কাপড় এভাবে দড়িতে ভাঁজ করে থাকে রেখে দিয়ে এভাবে। তো এইখানেও জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু কাজ থেকে এসে জামা কাপড়গুলো কিন্তু বেশিরভাগটা আমার এখানেই থাকে, তো এই জায়গাটাও একটু গুছিয়ে নিলাম। আর রান্না কি করেছি দেখাচ্ছি, বড়া আর ছিল পটল পোস্ত, গাঠি তরকারি, আর ছিল আমড়া দিয়ে ডাল। আর এখানে চলে এসেছি দেখো আমি ঘরটা গুছোতে, সেটা বিছানাটা, ঘর মোটামুটি যা হোক করেছি, বিছানাটা। আর একটা কথা তোমাদেরকে বলছি যে আজকে মনে হচ্ছে আমি সংসারে কাজ, কারখানার কাজ, ঘরে কাজ সমস্ত কিছু সেরেও home delivery খাবার দিচ্ছি। সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবে যে কাকে home delivery খাবার দিয়েছি আর home delivery খাবারে কী ছিল, সবটাই তোমরা দেখতে পাবে যদি ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাও, বা কী কারণেই আমি আজকে হঠাৎ করে home delivery খাবার দিলাম। এত সংসারে কাজ করার পরেও আবার বাইরের কারোর জন্য খাবার তৈরি করে দেওয়া, আর সেটা সত্যিই অনেকটা কষ্টকর। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই গরমেও মানে সব কাজ সেরে বাইরের কাজ, ঘরের কাজ, home delivery কাজ কি করে আমি করছি সেটা তোমরা দেখতে গেলে ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এই মালগুলো গেল কালকে রাতে করে রেখেছিলাম, তো সেই মালগুলো আমি কাজে যাওয়ার সময় নিয়ে যাব, সেগুলো সমস্তটা গুছিয়ে রাখলাম। আর তারপরে চলে এসেছি গ্যাসের ওভেন আর তাকটা মুছে নিতে। আর যা বাসন টুকিটাকি ছিল, ম্যাক্সিমাম বাসনটা আমি রাস্তায় আজকে মেজে নিয়েছি। আর যেহেতু জলটা টানতে হয়, তো কোনো কোনো সময় অনিচ্ছাকৃত যে ইচ্ছে করে না, এত জল টানতে টানতে আর ভালো লাগে না। তো ভেবেছিলাম যে ঠিক আছে, বেশ কিছুটা বাসন আমি মানে রাস্তায় গিয়েই মেজে নিয়ে আসি, আর অল্প কিছু বাসন যখন থাকবে তখন এখান থেকে মেজে নেব। তো এই যে অল্প বাসন কিছু আছে সেটা মেজে নিচ্ছি, এখান থেকে মেজে ধুয়ে নিচ্ছি।
অলরেডি আমার ঘরের কাজ করা কমপ্লিট হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি দেখো কাজে যাবার জন্য। তো কাজে যাবার জন্য যে সমস্ত জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে হেডফোন, যাতে আমি কথা বলতে পারি কেউ ফোন করলে। আমাকে ফোন কাঁধে মানে কানে নিয়ে ফোন করা বা কথা বলা সেটা সম্ভব হয় না, তো সে কারণে সেটা নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম একটা জলের বোতল আর যে মালগুলো নিয়ে এসেছিলাম সেগুলো।
তো কাজ থেকে দেখো এখন চলে এসেছি। আর এসে দেখো এখানে আটা, আমি পাশের বাড়ি এক দিদিকে বলছিলাম একটু মেখে রাখতে, কেন জানো তো। আর এগুলো আমার ছেলেই ধুয়ে রেখেছিল, এই যে এটাও ধুয়ে রেখেছিল। তো ওর আজকে একাদশী, কারখানায় যে কাজ করি, তো তাকে একটু কি বানিয়ে দেবো ভাবছিলাম যে ও না খেয়ে থাকবে আর আমরা সবাই খাবো, বলছিল ছাতুমুড়ি খায় ও, তাই একটু ওকে সুজি আর রুটি বানিয়ে দিই। করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই রুটিগুলো এখন, খুব গরম, স্বাভাবিক এটাই, প্রচণ্ড গরম এমনি। তো আমি এখানে ওকে 6টা রুটি দিলাম।
6টা রুটি এখানে দিয়ে দিলাম, আর এই ওপর থেকে কাগজটাও দিয়ে দেবো। তো দেখো এই যে ওপর দিয়ে কাগজটা দিয়ে দিয়েছি, বললাম যে যাতে ঘেমে ওপরের রুটিটাও নষ্ট না হয়, নিচের রুটিটাও ঘেমে ভিজে না যায়। আর এখানে একটা বাটির মধ্যে, টিফিন বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি সুজি। তো কি বলতো, ওরা না এখানে থেকে কাজ করে, ওদের বাড়ির লোক অনেক দূরে থাকে, তো যেখানে মিলে খায় তো তারা তো আর কখনো ওকে ধোয়া মোছা করে এইভাবে দিতে পারবে না, তাই ও খায় না। তাই আজকে হোম ডেলিভারি আমিই দিলাম। আমার অবস্থাটা জাস্ট দেখো যে আমি পুরো স্নান হয়ে গেছি, আর এটা স্নান করে এসে করাটা আরও বেশি কষ্টকর ছিল। তাই আমি ভাবলাম যে না, আগে এটা করে নিই, তারপরে আমি স্নান করতে যাব, ঘর মুছবো, ঘর মোছা বাকি আছে। তো ওকে আমি খাবারটা এখন দিয়ে আসবো আর তারপরে স্নান করব। তো আজকে আমি মানে ওরা তো প্রত্যেক দিন হোম ডেলিভারি খাবার নেয়, আজকে হোম ডেলিভারি খাবারটা আমিই দিলাম ওকে। আরেকদিনও দিয়েছিলাম, সেইবার আমি একাদশী করেছিলাম, তো তখন সবজি টবজি বানানো হচ্ছিলো, কিন্তু আজকে আমার জানা ছিল না, আর ওকে বলিও নি তখন, আর ও আমাকে কিছু বলেনি। তো আজকে যেহেতু পরে শুনতে পারলাম যে একাদশী আর ও ছাতু মুড়ি খাবে, খুব খারাপ লাগলো বিষয়টা। এক তো গরম, খুব কষ্ট, তার মধ্যে যদি এরকম খাওয়া না খেয়ে থাকতে হয়, ভীষণই খারাপ লাগলো। তাই ওকে খাবারটা করে দিলাম, আর এখন খাবারটা দিয়ে আসি। আর এদিকে দেখো এই যে মাল, তো এই যে মাল নিয়ে আসা হয়েছে, ওখানে তো মাল করলাম, আর এখন এই মালটা নিয়ে এসেছি। আর এই মালটা কেটে দিয়েছিল বাবু, তো মালটা মুখ ঘোরানো বাকি আছে, ভাজানো বাকি আছে। তো তোমরা আমার সাথে থেকো, আশা করছি ভালো লাগবে।
আর তোমরা তো শুনতেই পেলে যে কি কারণে হোম ডেলিভারির খাবারের কথা বলেছি বা কিছু। তো সন্ধেবেলা চলে এসেছি, এখানে ভাগ্নি চলে এসেছিলো, বলছিল মামি মুড়ি মাখার কথা, তো ও নিয়ে এসেছিলো চুরমুর, আর আমার ঘরে ছিল মুড়ি আর চানাচুর, দুজনে মিলে একটু খেয়ে নিলাম। আর তারপরে দেখো চলে এসেছি, একটু ঠান্ডা জল ও নিয়ে এসেছিলো, আমি তো খেতে পারছিলাম না। আর এই জ্বালাটা মাজতে এসেছি, যে বেশ কিছুদিন ধরে তো জল রাখা হয়, এটা আর মেজে পরিষ্কার করা হয় না, তো মাজতে গিয়ে তো এই জ্বালাটার প্রচণ্ড বড় সর্বনাশ করে দিয়েছি, তখন তো জানতে পারিনি, সেটা পরের দিনের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কি সর্বনাশ আমি করেছি। আমি তখনও জানি না কি সর্বনাশ করলাম, তবু ভালোই ছিল। তাই যাই হোক মেজে পরিষ্কার করে নিয়ে এসেছি ঘরে, দেখতেই পেলে। আর এখানে দেখো এটার মধ্যে জল ঢালতে হবে, যেহেতু পরিষ্কার করে নিয়ে এসেছি, জলটা রাতেই ঢাললে এই জলটা বেশ ঠান্ডা হয়ে থাকবে, তাই এখানে জলটা ঢেলে নিচ্ছি। আর এখানে দেখো রাতে বসিয়ে দিয়েছি রাতের জন্য ভাত, আর বেশি কিছু করবো না রাতে, আলু সেদ্ধ দেবো আর রাতের জন্য এই ভাত। তো এই গরমেও সকাল থেকে রাত্রি অবধি যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে বাসনগুলো আছে সেটা সন্ধেবেলার বাসন, এগুলোকেও আমি মেজে নিয়ে আসবো। আরও সাথে আছে মাল করা, আর এই মালগুলো পরে নিয়ে আসা হয়েছিল, তাই এই মালগুলোকেও আবার ভাজাতে বসবো। তো তোমাদের দাদা রেস্ট নিচ্ছিলো, তাই লাইটটা নিভিয়ে দিল, তাই আমি আবার বারান্দায় চলে আসলাম মালগুলোকে ভাজাতে।
এই যে মালটা আমার কমপ্লিট হয়ে গেছে, মানে প্রত্যেকটা মাল ভাঁজ করে মানে বাঁধা হয়ে গেছে। আর এদিকে ভাতটাও ততক্ষণে ফুটছে, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম। আর তারপরে চলে এসেছি ঘরটা মুছতে, প্রত্যেক দিনের মতো যে রাতে আমি ঘরটা মুছি যাতে ঘরের মেঝেটা ভীষণ ঠান্ডা থাকে আর ভালো লাগে। আর এই যে দেখো জালার মধ্যে একটা গামছা ভিজিয়ে মুড়িয়ে রেখেছি যাতে জলটা আরও বেশি ঠান্ডা হয়। আর যে বাসনগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, গামলার মধ্যে রেখে দিয়েছি। এখানে ঘর মোছাও আমার কমপ্লিট হয়ে গেছে রাতের। তারপরে চলে এসেছি দেখো আলু সেদ্ধটা মেখে নেব। তো আলু সেদ্ধটা মাখার জন্য এখানে পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে সব কিছু দিয়ে কড়াইতে আলু সেদ্ধটাকে টালবো। তো এইভাবে আলু মাখা খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়, যেটাকে আলুর চোখা বলে। তো কেউ হলুদ ব্যবহার করে, তো আমরা হলুদ ব্যবহার করি না, হলুদটা ব্যবহার করা হয় না। যাই হোক, এইভাবে আলুটা মাখছি, খুব টেস্ট হয়। আর বাবুও খেতে পছন্দ করে, আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে। আর অবস্থাটা দেখতে পেয়েছো, পুরোটাই স্নান হয়ে গেছি ঘেমে, মানে মনে হচ্ছে কি খাওয়া দাওয়া মানে হয়ে গেলে স্নান করব কখন, এটাই সবথেকে তখন সেই মুহূর্তটায় মনে হয়। রাতে যখন একটু ফ্রেশ হয়ে শুতে পারি, যখন একটু গা ধুয়ে আসি তখনই ভালো লাগে। আর এই টাইমটা সত্যি ভীষণ মানে কষ্ট হয়। আর একটু সামান্য পরিমাণে টমেটো দেখলাম রয়ে গেছে, তাই ভাবলাম আমার তো ফ্রিজ নেই, এই টমেটোটা ফেলা যাবে। আর এখন এই টমেটোর কিন্তু প্রচণ্ড দাম, তা সত্ত্বেও দুটো একটা করে আনা হয় ঘরে। তাই ভাবলাম এই টমেটোটাও আমি আলু সেদ্ধ মাখার মধ্যেই দিয়ে দিই, খেতে অসাধারণ হয়েছিল আলু মাখাটা। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা। এই আমাদের রাত্রের খাওয়া দাওয়া, ভাত আর আলু সেদ্ধ।